এদেরকে সরা, এদেরকে মেন্টাল হসপিটালে ভর্তি করে দাও।
মেন্টাল, হ্যাঁ না, মেন্টাল হসপিটালে অনেক টর্চার কথা এতে ভালো হোস্টেল।
সন্তান যখন হোস তখন বুঝতে পারবি।
এত ঝগড়া কিসের?
একে পালিয়ে একে বাইরে, একে বাড়ি পাই, একে অন্য বাইরে পাঠিয়ে দাও।
কি চিল্লামিল্লি হচ্ছে তোদের?
তোকে পাঠানো উচিত।
কাকে বাইরে পাঠিয়ে দেবো?
আমাকে কিসের জন্য রে? আবার তোমাকে গান তুমি।
মারটা খাবি কিন্তু আমার মুখের উপর বলছিস আবার।
কাকে বা কেন মারছিস কেন ওকে?
দাঁড়া, আমার মাথায় ছিল জানতে।
কি বদমাশ করছে?
আমি কি করলাম রে?
যত
তো টাচও করিনি এখনো পর্যন্ত।
টাচ করি নাই, মারবার কাড়া কাড়া। হ্যাঁ, মেরে যাচ্ছে সেদিন থেকে তো আরো।
কি রে এনেছিস?
হ্যাঁ
ওই কই কি আনলি?
হ্যাঁ,
বাবা বাবা বাবা, আবার বেসন এনেছিস?
মা বললো।
বাবা বল, আমার না এই জন্য আমার রাগ হয়।
আরে এই যে
এই একটা আমাকে দে।
দেখি,
কোনটা ঝাল আছে? কোনটা ঝাল নেই? হ্যাঁ, আমি ঝাল খাবো না।
বল যাবো,
এটাতে ঝাল নেই হয়তো।
ও, এইদিকে হাওয়া বেরোচ্ছে, তাকে কি করে থাকবো?
এইটাও ঢোকাবো।
ঢোকাস না ওটা।
দাঁড়া, জাস্ট আমি পরীক্ষা করে পরীক্ষা করে এটা দেখছি যে কম জায়গায় বেশি জিনিস ধরে।
ও, এটা এখানেই তো, এই ওইদিকে বাইরে বেরোচ্ছে কিন্তু কোথায়?
কত আচ্ছা আচ্ছা।
এইদিকে এইদিকে তো না,
মানে এইটা বেশ সুন্দর, মানে কোথাও নিয়ে যাওয়া বেশ ভালো। বলছো জায়গাটা ছোট, জিনিস হয়তো তোমার জিনিসগুলো বেশি আছে, তখন এইটাতে ঢুকিয়ে তুমি নিয়ে যেতে পারো। এই যে এত খোলা, হ্যাঁ এত খোলা, তাই এটা তো আমাদের সুটকেসে তো হবে না, তো তখন আমি এইটা দিয়ে করবো। এটা এখন হ্যাঁ এটা ছোট হয়ে যাবে, হ্যাঁ ছোট হয়ে যাবে,
এত পুরো পুরো করে ওরা থাকে, যতক্ষণ লাগে কোথায় কি সেটা হচ্ছে।
দেখবে তো
হুম,
আমার সুটকেসে দেখলে পুরো একদম ছোট হয়ে গেল। ছোট সুটকেসে বেশি জিনিস।
ᱡᱚᱛᱚ ᱡᱚᱛᱚᱢ ᱤᱭᱟᱹ ᱞᱮᱫᱟ ᱡᱚᱛᱚ ᱠᱷᱳᱞ
এই যে
ᱟᱡ ᱛᱚ ᱢᱮᱱᱫᱟᱭ ᱡᱚᱛᱚ ᱮᱠᱫᱚᱢ ᱤᱭᱟᱹ ᱠᱚᱨᱟᱣ ᱠᱟᱱᱟ ᱴᱟᱭᱤᱴ ᱜᱮ ᱵᱟᱝ ᱦᱩᱭᱱᱟ᱾
চুপ করে না, দেখা দাঁড়া। এই যে মানে ছোট যায় ছোট জায়গায় আমার পুরো হয়ে গেছে।
ᱵᱷᱟᱜᱮ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱟᱨ ᱥᱟᱱᱛᱩ ᱢᱟ ᱞᱟᱹᱭᱮᱫ ᱜᱮ
দেখেছ দেখেছ?
দেখো, ধরে দেখো, ওজন আছে।
ওজন তো থাকবেই, ওজন তো থাকবে। এই ভেঙে ইয়ে হয়ে ছিঁড়ে যাবে,
একদম চোখটো হয়ে গেছে একদম।
যে পুরো চ্যাপটা হয়ে গেছে। এই প্লাস্টিকে ভরিয়ে কোথাও নিয়ে যাওয়া বেশ ভালো এটা। তো এটা যখন আবার যখন আগের জায়গায় যখন নিয়ে আসবো, আগের জায়গায় নিয়ে এলে আবার এখানে খুলতে হবে। দাঁড়া, হুম। এক জায়গায় চলে গেল। এটা হেভি। কি
মোনা কি করছে?
কি বল, কি কি বল, কি বলছে? হ্যাঁ
আরে মোনা মোনা বলছে যে নাকি তোমাকে ছাড়া নাকি অনলাইন থেকে নাকি ফিফটি ফিফটি আদিবাসী কিনবে, আদিবাসী আদিবাসী হয়ে যাবে, হেয়ার অয়েল কিনবে, হেয়ার অয়েল তোমাকে ছাড়া, তোমাকে না বলে বাবাকে বলছে, বাবাকে শেখাচ্ছে যে বলছে নাকি আদিবাসী হেয়ার অয়েল কিনবে।
কি বলছে বাবাকে? তুই এই যে তেল কিনবি, এই যে যতটুকু তেল, এই চুল আছে না, এই চুলও থাকবে না তোর, বুঝেছিস?
হ্যাঁ নাই থাকবো, টাকলুই হবো।
টাকলু হয়ে যা আবার ইয়েতে দাও, যে ইয়েটা দাও, জিলেটটা দাও, আমি ইয়ে মোনা নাট নাটগুলো দাও, এই লাগবে টাকলু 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 লো লো।
ওটা মাখতে হবে না, ওটা ভালো না।
না আমি মাখবো, ওটা ফেক, ওটা ফেক না, ওটা ফেক নয়।
কে বলেছে? কে বলেছে তো? কে বলেছে তোকে?
এটা ফেক।
আরে গুগল থেকে কিনলে দেখবে সব ওটা আসল হয়ে যাবে।
বলে কিনলে সব আসল হয়ে যায় না, আর আর ফ্লিপকার্ট থেকে কিনলে সব
নকল না,
দেখ,
নকল হয়ে যায়।
ওই ফ্লিপকার্ট থেকে ফেকটা, ওটা ফেক আমি কিনবো না, গুগল থেকে কিনবো, তুই যেটা দেখিয়েছিলিস।
ও আমি ওটা ডিলিট করে দিয়েছি, আর আসবে না।
না না, ওটা আর কিনতে হবে না।
না
ও
এইটুকু এইটুকু
আরে আর চুল আছে দেখবি, ঝরঝরে চুল বেরোবে, গাছগাছে চুল বেরোবে, আমি একবার কিনবো।
আদিবাসী হেয়ার অয়েল তেল মাখবে।
না তুই এতে ভালো ন্যাড়াই হয়ে যা, আর চুল পড়ে।
না এই যে যেদি।
নেড়া করে দে, নেড়া করে দে। মেয়ে আদিবাসী হেয়ার অয়েল কিনবে, মাথা খারাপ। কোথা থেকে কী হয়ে যাবে। আদিবাসী হেয়ার অয়েল মাখার কোনো দরকার নেই। মানে এত বায়না করেছে ওর বাবার কাছে, মানে আমাকে বলবে না, আমাকে আমাকে বললে তো আমি তো না বলবো, এই জন্য ওর বাবাকে বলেছে যে মাকে বলবে না, তুমি আমাকে লুকিয়ে লুকিয়ে আদিবাসী হেয়ার অয়েল কিনে দেবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এত পর্যন্ত, পরবর্তীকালে আবার দেখা হবে।